আজকের পর্বটা কিন্তু অনেক স্পেশাল। আজকে আমার মানহামনির জীবনের প্রথম শিক্ষা সফর। তো মানহামনির না, মানহামনির বাবা মারও কিন্তু আজকে জীবনে বাবা মা হিসেবে প্রথম শিক্ষা সফর। তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম। শিক্ষা সফরের দিন সকালবেলা ভোরবেলা উঠে রেডি হয়ে আমরা কিন্তু চলে গেলাম মানহামনির স্কুলে, রেইনবো স্কুলে। তো রেইনবো স্কুলে যাওয়ার পরে দেখলাম যে তেমন কেউ আসে নাই, মানে এক্সাইটমেন্ট একটু বেশি না, তাই সকাল সকাল উঠে গেছি। তো স্টুডেন্ট যে পরিমাণ সেই পরিমাণে সবাই কিন্তু মানে শিক্ষা সফরে কিন্তু যায় নাই, বলতে গেলে একশোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট গেছে। তো আমরা স্কুল থেকে অটোতে করে আমরা বিআরটিসি বাস যেখানে রাখা ছিল সেখানে চলে গেলাম। সেখানে যাওয়ার আগে মানহার বাবাকে বললাম যে এক বোতল পানি, একটা কেক নিয়ে নাও, ওনারা যেটা দিবে সেটাও খাবো, কেকটাও খাবো, সমস্যা কি, আরেক জায়গায় গেলে তো এসব খাওয়াই যায়। তো আমরা গাড়িতে পছন্দ মতো সিট নিয়ে নিলাম। তো সিট নিয়ে নেওয়ার পরে আমরা সিটে বসে পড়লাম। তো কিছুক্ষণের মধ্যেই গাড়িটা একদম ভরে গেল। তো একটা গাড়ি না, এরকম বিআরটিসি দুইটা গাড়ি ছিল। দুইটা গাড়িতে, এই গাড়িটা আমরা যে গাড়িটাতে বসছি এই গাড়িটাতে ছিলেন সব টিচার, টিচার গার্ডিয়ান যারা ছিল তারা। আর আরেকটা গাড়ি যে ছিল ওটার মধ্যে অল্প কয়েকজন টিচার ছিলেন আর হচ্ছে সব স্টুডেন্টরা ছিলেন। স্টুডেন্টরা ছিল ওইটার মধ্যে এই কারণে স্টুডেন্টরা নাচানাচি করবে, গান গাবে, ওরা তো আনন্দ করার জন্য যাচ্ছে, আনন্দ করবে এই জন্য। তো আমরা তিনজন একসাথে বসে পড়লাম। বসে পড়ার পরে আমাদের খাবার দিল দুই পিস পাউরুটি, একটা কলা, একটা ডিম পার পার্সনের জন্য এই খাবারটা, আর হচ্ছে এক বোতল করে পানি। তো মানহার বাবা তো সকালবেলা যেহেতু ওষুধ খেয়ে বের হয়েছে ডায়াবেটিসের, মানহার বাবা যেহেতু ডায়াবেটিস আছে, আপনারা জানেন যাদের ডায়াবেটিস প্রবলেম আছে তারা কিন্তু দেখা যায় যে নিয়ম করে খাবারটা খেতে হয়। আমার খাওয়ার কোনো স্টেশন থাকে না, মন চাইলে খাই, মন চাইলে না খাই। কিন্তু মানহার বাবা যেহেতু সকালবেলা ওষুধ খেয়ে বের হয়েছে, তো মানহার বাবা বললো আমি নাস্তা করে নিচ্ছি। আমি বলছি নাস্তা করে নাও। তো সে রুটি, কলা, তারপর হচ্ছে ডিম উনার উনারটা খাইছে। তো আমি বললাম যে মানহাকে একটু পরে দাও, কারণ মানহা সকালবেলা ঘুম থেকে উঠলে নাস্তা খেলে মানহা নাকি অস্বস্তি লাগে, একটু দেরি করে মানহা নাস্তাটা খায়। তো যাই হোক, এই যে এটা হচ্ছে হেডমিস্ট্রেস, আমাদের হেড স্যারের ওয়াইফ। তো উনি কিন্তু অনেক সাপোর্টিভ, উনি অনেক ভালো মানুষ, ওনার হাজব্যান্ডটা অনেক ভালো মানুষ, মানে আমাদের যে প্রিন্সিপাল স্যার উনি খুব ভালো মানুষ। তো দুইটা গাড়ি, এই গাড়িটার মধ্যে দেখছেন সব আন্ডা বাচ্চারা নাচানাচি করতেছে, শিক্ষা সফর দুই হাজার পঁচিশ। তো যাই হোক, আমার মানহার শিক্ষা সফর নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। এই দেখেন আন্ডা বাচ্চারা সব নাচতেছে। তো হেডমিস যিনি আছেন, হেডমিস, উনি আমাদেরকে বলতেছিলেন যে আপু আসেন, একটু নাচানাচি করেন, মানহা আসো নাচবা। তো আমি আর মানহা অনেক ল মানে লাজুক, আমরা বাসায় আমাদের আশেপাশে বাসাতে বিয়ে বাড়িতে নাচানাচি জোরে গান হলে ঘরের মধ্যে নাচানাচি করলেও আমরা বাইরে গেলে অনেক লজ্জা পাই। আমরা বাইরে গেলে নাচানাচি করতে পারি না, আমরা বাসায় গুন্ডামি করতে পারি, কিন্তু বাইরে গেলে আমাদের গুন্ডামি সাজে না। তো এর মধ্যে দেখলাম যে রোদ, তো ব্যাগে করে সানগ্লাস নিয়ে নিছিলাম। তো মানহার আমি সানগ্লাস পরে নিলাম। তো আমরা ভাবছিলাম সানগ্লাস কোনো কাজেই লাগবে না, কারণ সকালে অনেক কুয়াশা ছিল, কিন্তু না, দুপুর হওয়ার সাথে সাথে কিন্তু কুয়াশা কেটে গেছে, রোদ, প্রচুর রোদ, আমরা ভাবতেই পারি নাই এত রোদ। আবার রাত্রেবেলা বৃষ্টিও হয়েছে। তো যাই হোক, ওই যে গানওয়ালা আমাদের ডিজে, মেরি গানা বাজাতে ডিজে, এই যে ঝুইলা আছে ডিজে, এখন গাড়ি ব্রেক মারবে আর সে উড়ে গিয়ে হেড স্যারের কোলে গিয়ে পড়বে। তো এটা কাঁচপুরের ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। ওই যে সিনা প্রজেক্ট দেখা যাচ্ছে, এই সিনা প্রজেক্টে আমি নাইন টেন পড়েছি, এসএসসি পরীক্ষা দিয়েছি এবং আমার বিয়ে হয়ে আমি ওইখান থেকেই কিন্তু ডাইরেক্ট এই পুরান ঢাকায় আসছি। তো যাই হোক, কাঁচপুরের সিনহা স্কুল থেকে আমি পাশ করেছি, এসএসসি পাশ করেছি। এরপর বাকি পড়াশোনা আমার বিয়ের পরেই করি। তো যাই হোক, এই যে আমার মানহামনি দেখতেছে মা লিপস্টিক দিতেছে, একটু আগে ওই যে রুটি কলা টলা খাইছি, লিপস্টিকও খাই ফেলছি। তো এখন নামার সময় যদি আমি একটু সাজগুজ করে পং পাং করে না নামি তাহলে তো হয় না, নাচানাচি নাহলে না করলাম, কিন্তু লিপস্টিক তো একটু লাগাইতে পারি। তো যাই হোক, এই গাড়ি থেকে নামার পরে তো আমি একটা দোকানের দিকে দৌড় দিছি যে আমাকে কিছু কিনতে হবে। তো আমি একটা আয়না, কাঠের একটা আয়না কিনতে চাইছিলাম। কাঠের একটা আয়না কেনার জন্য আমি দামাদামিও করছিলাম, দুইশো টাকা চাইছে, ভাবছি দেড়শো টাকা বলবো। এমন সময় মানহার বাবা বলতেছে ওই যে স্যার চলে যাচ্ছে, চলো। তো স্যার কোথায় যাচ্ছে আসলে আমি জানতাম না, পরে শুনলাম যে স্যার আমাদের জন্য একটা পিকনিক স্পট ভাড়া করছে। ওই পিকনিক স্পটে আমরা এই বাচ্চা কাচ্চা সহ সবাই, টিচার, তারপর গার্ডিয়ান যারা আছে সবাই মিলে যাব। যাওয়ার পরে সেখানে আমরা ওয়াশরুম ইউজ করব, হাত মুখ ধুবো, সেখানে রেস্ট করব। এরপর আমরা সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো সোনারগাঁয়ের এই যে সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, গাড়ি ভাড়া, সোনারগাঁয়ের টিকিট সব কিছু মিলিয়ে পার পার্সনের জন্য টিকিটের মূল্য ছিল এক হাজার টাকা। তো আমরা তিনজন যে গিয়েছি আমাদের লেগেছে তিন হাজার টাকা। তো এরপরে এই যে দেখেন এই দোকানগুলোতে আমার মানে মনটা পড়েছিল। তো আমি যখন সোনারগাঁয়ে আমি যখন কাজ করে থাকতাম তখন কিন্তু আমার সোনারগাঁ বৌদ্ধের বাজারের যে বৌদ্ধের বাজার যে স্কুলটা আছে, বৌদ্ধের বাজার ওখানে স্কুল, সেই স্কুলে আমার এসএসসি পরীক্ষার সিট পড়ছে। এসএসসি পরীক্ষার আঠারো নম্বর হলে, যেখানে স্যারেরা দাঁড়ায় লেকচার দেয় সেখানে। এত ভালো কপাল। তারপরও একবারে ফার্স্ট বেঞ্চে, আপনারা বুঝেন ওখানে ছয়টা সাতটা ছয়টা সাতটা ক্লাসরুম মিলায় হচ্ছে একটা হল বানানো হয়েছে। তার মধ্যে যেখানে হচ্ছে টিচাররা দাঁড়ায় লেকচার দেয় সেই জায়গার ভিতরে বারোটা না কয়টা বেঞ্চ পাচ্ছে, সেখানে ফার্স্ট বেঞ্চের মধ্যে আমারে বসতে দিছে। মানে কেউ আমাকে হেল্প পায় না, আমিও কারো হেল্প করতে পারি না, আল্লাহ আমার মাফ করুক। তো যাই হোক, এসএসসি পরীক্ষা তো গেছে দুই হাজার দশ সালে, আমার বিয়েও হয়ে গেছে দুই হাজার দশ সালে। রেজাল্ট, এসএসসি রেজাল্ট দেওয়ার আগেই রেজাল্ট দিছে পনেরো তারিখ, আমার বিয়ে হয়েছে এগারো তারিখ। তো যাই হোক, এই যে সোনারগাঁ আমি আসছি আমার বিয়ের, এটা পঁচিশ সাল চলতেছে, দশে আমার বিয়ে হয়েছে, আমি দশে পরীক্ষা দিছি। তো এটা হচ্ছে পঁচিশ সাল, মাঝখানে চোদ্দোটা বছর গেছে।
চোদ্দ বছর পরে সোনারগাঁ আসতে পারে আমার যে কি ভালো লাগছে মানে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। মানে আমি যখন শুনছি যে সোনারগাঁয়ে মানহার শিক্ষা সফর, মানহার বাবা শিক্ষা সফর, আমার কলেজ লাইফে মানহার আব্বু শিক্ষা সফরে যাইতে দেয় নাই, কিন্তু মেয়ে শিক্ষা সফর যখন সোনারগাঁ শুনছে তখন সেও অনেকটা নস্টালজিক হয়ে গেছে। সে বলতেছে যে আমরা যাব, চোদ্দ বছর আমরা সোনারগাঁ যাই নাই, আমরা চোদ্দ বছর পর সোনারগাঁয়ে যাব। সে অনেক এক্সাইটেড ছিল। তো ওখানে যাওয়ার পর আমরা যে পিকনিক স্পটটা, সে পিকনিক স্পটে যাওয়ার পরে গার্ডিয়ানরা সবাই হাত মুখ ধুয়ে ওখানে তিন চারটা বিছনার মতো ছিল, মানে এটা একটা বাসার মতো। তো সবাই গিয়ে দেখলাম ওখানে খাটের উপর বসে গল্পগুজব করতেছে। তো আমার এরকম গ্যাদারিং পছন্দ না, আমি একটু মানে মানে কারো বাসায় গিয়ে খাটের মধ্যে গড়াগড়ি করা বা মানে সোফায় গড়াগড়ি করা এগুলো আমার পছন্দ না। তো আমি বাহিরেই বসেছিলাম, টেবিল যেখানে পাতা ছিল, একটু হাত মুখ ধুয়েছি বা ওয়াশরুমে যাওয়ার যেটা প্রয়োজন ছিল বাচ্চা কাচ্চা নিয়ে মানহাকে নিয়ে হাত মুখ ধুয়ে টুয়ে একদম সুন্দর করে, মানে হাত মুখ ধুলে কিন্তু দেখবেন অনেক ভালো লাগে, হাত মুখ ধুলে হাত মুখটা একটু ঠান্ডা আরাম লাগে। তো এইদিকে এত সুন্দর রান্নার ঘ্রাণ নাকে আসতেছিল। তো কি কি রান্না হচ্ছিল আমাদের জন্য সেটাও একটু মেনুটা বলে দিচ্ছি। আমাদের জন্য হচ্ছে রান্না করা হয়েছিল পোলাও, তারপর হচ্ছে রোস্ট, চিকেন রোস্ট মানে দেশি মুরগির, আর হচ্ছে ডিম, মানে দেশি মুরগি বলতে পাকিস্তানি ককটাই আর কি। তো আর হচ্ছে ডিম, আর ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছিল হচ্ছে মোজো। এই তো আলহামদুলিল্লাহ। কিন্তু খাবারটা এত মজা ছিল মানে বলার বাহিরে। তো আমরা ওখানে কিছুক্ষণ বসলাম, বসার পরে মানহার বাবা এদিক ওদিক ঘোরাঘুরি করতেছে। তো আমি দেখলাম যে আমার আশেপাশে সবাই কোক সিঙ্গারা হাবিজাবি খাচ্ছে। এখন সামনের মানুষগুলো মুখ লাড়াচ্ছে আর আমি কিছু খাচ্ছি না, সেটা তো হতে পারে না। এদিক দিয়ে স্যার আবার বাচ্চাদের সাথে ফটোশ্যুট করতেছে, ওরা নাইন টেনে পড়ে। তো আসলে যত স্টুডেন্ট স্যারের স্কুলে আসছে সবাই মিলে যদি আসতো তাহলে মনে হয় স্যারের গাড়ি লাগতো দশটা কি বারোটা, কারণ টিচাররাও সবাই আসে নাই, খুব অল্প। তো যাই হোক, আমার তো সোনারগাঁ যেতে পেরে অনেক খুশি লাগতেছে। তো স্যার সবাইকে মাইকে বলে দিছে যে আপনারা সবাই আস্তে আস্তে রেডি হন, আমরা কিছুক্ষণের মধ্যে সোনারগাঁয়ে যাব। তো আমি আপনাদেরকে আবারও বলি, সকালে নাস্তা, দুপুরে খাবার, তারপর গাড়ির টি গাড়ি ভাড়া, তারপর টিকিট, সোনারগাঁ ঢোকার টিকিট, সমস্ত কিছু কিন্তু ওই পার পার্সন এক হাজার টাকার মধ্যেই ছিল। আর কারো যদি সোনারগাঁর ভিতরে যে সাদা দালানে যদি ঢুকতে হয় সেটা যার যার নিজের খরচে ঢুকতে হবে, বা আপনি যদি ওখানে গিয়ে কোনো খাবার খান বা কোনো কিছু করেন, এক্সট্রা অ্যাক্টিভিটিস করেন, সেটা আপনার খরচ। কিন্তু এছাড়া যাওয়া আসা, তারপর হচ্ছে নাস্তা, দুপুরে খাবার, বিকালের নাস্তা, এগুলো সব স্যার এই টিকিটের মধ্যেই অন্তর্ভুক্ত রেখেছেন। তো যাই হোক, রান্নার ঘ্রাণটা আসতেছিল বারবার নাকে, আর কয়লার রান্না সেটা তো আরও মজা। আর বাবুর্চিও অনেক মানে মানে কি বলে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞ, খুবই ভালো রান্না হয়েছে। মানে আমার কথা হচ্ছে হাবিজাবি দুনিয়ার আইটেম না করে অল্প আইটেম করেও কিন্তু অনেক মজা করে খাওয়া যায়। তো খাবারের রান্নার ঘ্রাণ তো বারবার নাকে আসতেছে, কিন্তু এখন তো হচ্ছে আমাদের যাইতে হবে সোনারগাঁ। সোনারগাঁ আমরা এখন ঢুকবো। তো সোনারগাঁর যে টিকিটটা স্যারের কাছ থেকে আমাদের সংগ্রহ করতে হবে। তো বিকালে যারা ডান্স পারফরমেন্স করবে তারা এখানে ডান্স প্র্যাকটিস করতেছে, আর গার্ডিয়ানরা আস্তে আস্তে মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছে। তো এই যে পিকনিক স্পটটা, পিকনিক স্পটটা কিন্তু খুব বেশি দূরে না, সোনারগাঁ থেকে মানে হাঁটা মনে হয় পাঁচ মিনিটের মতো। তো আমরা এখানে রেস্ট নিতেছিলাম, এর মধ্যে মানহার বাবা মোজো আর হচ্ছে চিপস এনে দিচ্ছে, আমরা ওটা খাচ্ছিলাম। তো মানহার বাবা বলতেছে যে তুমি কিন্তু রেডি হয়ে নাও, আমরা কিন্তু এখন ওই সোনারগাঁয়ে যাব। তো আমাদের সকালে যে নাস্তা দিছে সে নাস্তার যে তিন বোতল পানি, সে তিন বোতল পানি আমি ইনটেক রেখে দিছি ব্যাগের ভিতরে, কারণ আমার কেন জানি মনে হচ্ছিল দুপুরে খাবারে কাঁচা পানি দেওয়া হবে। আর আমার একবার টাইফয়েড হওয়ার পর, একবার না, আমার, আমার লাইফে দুই দফা টাইফয়েড হয়ে গেছে, এই জন্য আমি পানির ব্যাপারে সচেতন। আল্লাহ যদি কপালে দুর্ভোগ রাখে করার কিছু থাকে না, তারপরও সচেতন থাকতে তো কোনো দোষ নাই। তো আমি চার এই আম বাসায় থেকে এক বোতল পানি নিছি আর তিন বোতল পানি এই পুরাটা সোনারগাঁ আমি যে হাঁটছি এই তিন চার বোতল পানি চেঁচাইছি। কারণ কি, দুপুরবেলা যখন আমাকে কাঁচা পানি খাইতে দিবে তখন আর আমি পোলাওই খাইতে পারবো না। অনেকে বলতে পারেন ইস কি ঢং, আসলে ঢঙের কিছু না, সবাই সব কিছু খাইতে পারে না। তো আমি কাঁচা পানি খাইতে পারি না, আবার আমি পাবলিক টয়লেটেও যাইতে পারি না, এটা হচ্ছে সমস্যা। তো আমার অনেক ঢং। আবার আমি কোথাও বেড়াইতে গেলে সাথে করে আমি গায়ে দেওয়ার চাদর আর বিছানায় বিছানার চাদর নিয়ে যাই, কারণ ওই যে বলছি না, সবার বিছানায় গিয়ে গড়াগড়ি করাটা আমার পছন্দ না। আবার সবাই এটা পছন্দ করে না যে আসবে। আমার বাসায় মেহমান আসলেও আমি যেটা করি সেটা হচ্ছে একদম মেহমান যখন চলে যায় তখন আমি সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে রাখি। তো এখানে স্যার ডেকে ডেকে সবাইকে টিকিটটা দিয়ে দিচ্ছে। গার্ডিয়ানদের টিকিটের লাইন আলাদা, বাচ্চাদের লাইন টিকিটের লাইন আলাদা। তো আমারে বলতে ওখানে স্যার দাঁড়ায় মাইকে বলতেছে, মানহার আম্মু আপনি কি আছেন? তো আমি বললাম আসি। মানহার বাপের টিকিটটাও আমার কাছে দেন, মানহার বাবা ভিডিও করে। তো যাই হোক, মানহার টিকিট হচ্ছে তিরিশ টাকা আর আমাদের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে একশো টাকা। তো যাই হোক, এখন আমরা এখন লাইন ধরে স্যারের পিছনে পিছনে, স্যার হচ্ছে হ্যামিলনের বাঁশিওয়ালা আর আমরা হচ্ছে ইঁদুর, আমরা হেঁটে হেঁটে স্যারের পিছনে চলে যাব সোনারগাঁয়ে। তো স্যার বলছে যে আপনারা যে এখন ঘুরবেন, আপনারা ঠিক দুইটা দশে আপনারা গেটে থাকবেন, গেট থেকে আপনাদেরকে আবার নিয়ে যাওয়া হবে স্পটে, সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। এরপর হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, যে যেটা পরিবেশনা করতে চায় পরিবেশনা করবে। তো কেউ গান গাইবে, কেউ নাচবে। তো যাই হোক, আমরা শেষমেশ হাঁটতে হাঁটতে চলে আসলাম। এটা হচ্ছে সোনারগাঁয়ের গেটে। তো আমরা পনেরো বছর আগে যখন আসছিলাম তখন সোনারগাঁয়ের গেটটা এরকম ছিল না, একটু অন্যরকমই ছিল।
আমার মনে হইতেছে, আমার মনে হচ্ছে অনেক চেঞ্জেস হয়েছে এখানে। আগে গেটের সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকানগুলো থাকতো, এখন দোকানগুলো পিছে নিয়ে নিছে। তো বাপ বেটি তো মহা খুশি, শিক্ষা সফরে আসছে। তো এর পরের পর্বগুলো দেখলে আপনারা জানতে পারবেন যে আমরা শিক্ষা সফরে কি কি আনন্দ করেছি, কি কি মজা করেছি। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন পরবর্তী এপিসোড দেখতে। আর আমার মানহার জন্য অনেক অনেক দোয়া করবেন, মানহা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আল্লাহ হাফেজ।